আমাদের সকলেরই সুপরিচিত দেশি ফল সফেদা। পুষ্টিগুণ সমৃদ্ধ অনেক উপকারী এই ফলটি হরহামেশাই হাতের নাগালে পাওয়া যায়। সফেদা একটি পুষ্টিমান সমৃদ্ধ অত্যন্ত মিষ্টি, সুস্বাদু ও সুন্দর ফল। এছাড়াও এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট সমূহের ভিটামিন এ, সি, ই, তামা, লোহা ইত্যাদি। সফেদায় আছে ফাইবার, পলিফেনিক যৌগ ও ভিটামিন সি, যা আমাদের দেহকে নিরোগ রাখতে সাহায্য করে। সফেদায় রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন ও ফসফরাস, যা হাড়ের গঠন মজবুত করে। এটিতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান সমৃদ্ধ, গ্যাস্ট্রাইটিস ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এতে বিদ্যমান ভিটামিন এ চোখের সুরক্ষায় কাজ করে, রাতকানা রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমায়। সবেদা বা সফেদার আদিনিবাস উত্তর আমেরিকার মেক্সিকো, মধ্য আমেরিকা ও ক্যারিবীয় অঞ্চল। বিদেশি ফল হলেও উষ্ণমণ্ডলীয় দেশে জন্মায় বলে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোতে সফেদা স্থানীয় ফলগুলোর মতোই সহজলভ্য। অত্যন্ত মিষ্টি, মাংসলস ও নরম এই ফলটি দেশে বেশ জনপ্রিয়। এটিকে প্রাকৃতিক পুষ্টির আধার বলা হয়। সফেদায় টেনিনের পরিমাণ আঙ্গুর বা ডালিমের মতোই। এই ফল নানাবিধ খাদ্য শক্তি যেমন শর্করা, আমিষ, vitamin, folate, calcium, phosphorus, potassium ইত্যাদি সমৃদ্ধ উৎস। সফেদা খেলে মুখের ক্যান্সার প্রতিরোধ করা যায় ও দাঁত ভালো থাকে। এই ফল শরীরের কোষের ক্ষতিসাধন প্রতিরোধ করতে সাহায্য করে। নিয়মিত সফেদা খেলে ঘন ঘন ঠান্ডা লাগার সমস্যা কমে যায়, শ্বাসকষ্ট দূর করতে সাহায্য করে এবং ফুসফুস ভালো রাখে। ত্বকে বয়সের ছাপ দূর করতে সফেদা সহায়তা করে। এই ফলে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, যা চোখ, ত্বক ও হাড়ের জন্য খুবই উপকারী। শরীরের ওজন কমাতে চাইলে নিয়মিত সফেদা খেতে পারেন। সফেদায় চর্বি থাকে না, তাই বেশি খেলেও শরীরে মেদ বাড়ার আশঙ্কা থাকে না। এছাড়াও সফেদা নিয়মিত খেলে স্থূলতাজনিত সমস্যার সমাধান হয়। সফেদার পুষ্টি মায়ের জন্য অনেক উপকারী। এটি গর্ভাবস্থায় বমি বমি ভাব এবং মাথা ঘোরা দূর করতে সাহায্য করে।